কাউকে রক্তদান করলে সওয়াব পাওয়া যাবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
রক্তদান করলে সওয়াব পাওয়া যাবে এ কথাই সত্য, কারণ অন্যকে রক্তদান করা প্রভূত নেকির কাজ। বিশেষত কারোর জীবন মুমূর্ষ অবস্থায়, মরণাপন্ন অবস্থায়, অথবা এমন কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, এমন কোনো অকারেন্স ঘটে গিয়েছে যার দ্বারা ওই ব্যক্তির শরীর থেকে রক্ত প্রবাহিত হয়ে চলে গিয়েছে, অথবা ওই ব্যক্তির শরীরে রক্তের প্রয়োজন, অথবা কোনো গর্ভবতী মায়ের যখন ডেলিভারি হয় এমন অবস্থায় রক্তের প্রয়োজন দেখা দেয়। তো রক্তের গ্রুপ ডাক্তাররা বলে দেন যে এই গ্রুপের রক্ত এই ১ ব্যাগ অথবা ২ ব্যাগ লাগবে, বা প্রয়োজন যতটুকু ততটুকু বলে। তো সেই ক্ষেত্রে রক্ত যদি কেউ প্রদান করে তাহলে এটা প্রভূত নেকির কাজ হবে, নেকি অর্জন হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দা যখন তার আরেকজন ভাইয়ের সাহায্য করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে আল্লাহর ওই বান্দাকে সাহায্য করেন। তাহলে আমরা এখান থেকে জানতে পারছি যে রক্ত দেওয়া একটা তাকে সাহায্য করা হচ্ছে জীবন বাঁচানোর ক্ষেত্রে। জীবনের যে একটা সংকটময় সময় দেখা দিয়েছে, রক্ত না দিলে তার জীবন এমন হতে পারে যে বেঁচে থাকা অসম্ভব হয়ে যাবে। সেক্ষেত্রে রক্ত দেওয়াটা অবশ্যই সাহায্য করা হয়, আর এই সাহায্য করলে আল্লাহ সাহায্য করবে। আর এই কাজটাই তো নেকির কাজ, প্রভূত সওয়াব অর্জনের কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলিম যখন তার আরেকজন মুসলমান ভাইয়ের বিপদে এগিয়ে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই বান্দাকে সাহায্য করার জন্য এগিয়ে আসেন। তাহলে আমরা রক্তদানের মাধ্যম এই হাদিস থেকেও যদি জানার চেষ্টা করি, তাহলে তাকে সাহায্য করার জন্যই রক্ত দেওয়ার ক্ষেত্রে এগিয়ে যাওয়া হয়। সুতরাং সার্বিকভাবে আমরা এটা বলতে পারি, রক্তদান করা প্রভূত সওয়াবের কাজ, আর রক্তদান করলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দান করবেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।